এই খবরটি নিবেদন করছে দি সরলহাট নার্সিং হোম, সরলহাট বেনেপাড়া ফলতা রোড ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
উত্তরপ্রদেশ হাতরাসে দলিত মহিলাকে ধর্ষণ করে খুনের অভিযোগে একতারা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল হয়। এই মিছিলটি শুরু হয় সরাচি মোড় থেকে দেউলা ভোলের হাট পর্যন্ত। তাদের দাবি, উত্তরপ্রদেশের হাতরাসে দলিত মহিলাকে ধর্ষণ করে খুন করেছে যারা, তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
চলবে না, চলবে না। বাংলা থেকে বাংলা খেয়ে বাংলা পড়ে বাংলা মাটিতে সাম্প্রদায়িকতা চলবে না, চলবে না। সমাজের আক্রমণ হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। উত্তরপ্রদেশে হাজার ধর্ষণটাকে পুড়িয়ে মারা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। উত্তরপ্রদেশে তৃণমূল কংগ্রেস সাংসদের উপর আক্রমণ হলো কেন? যোগী সরকার জবাব দাও। বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশের সাংবাদিকদের উপর আক্রমণ হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
আমাকে গুলি করে মারুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় দলের কোনো কর্মী করলে তাকে সাসপেন্ড করছে, তাকে শাস্তি দিচ্ছে। অন্য কোন দলের এইভাবে কাকে আপনার 2021 সালে এই পশ্চিম বাংলা আনবেন? ওই বিজেপিকে আনবেন নাই মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের সরকার, গরিবের সরকার, আপনার তাকে নিয়ে আসবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত কয়েকদিনে আসে উত্তরপ্রদেশে হাথরসে যে দলিত সম্প্রদায়ের উপর দলিত সম্প্রদায়ের কন্যাকে ধর্ষণ করতে পুড়িয়ে মারা হয়েছিল, তার প্রতিবাদে আজকের বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা একতারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমরা এক ধিক্কার মিছিলে আয়োজন করেছি।
তাই এই যে সমাজে নারীদের প্রতি এই নির্যাতিত হচ্ছে, এই বিষয়ে কী বলবেন?
একটা দলিত সম্প্রদায়ের তাকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছে। এমন নির্যাতিতভাবে সেই পরিবারকে তার মৃতদেহ পর্যন্ত দেয়নি। কোনো সাংবাদিক, কোনো বিরোধী দলের কোনো নেত্রীকে, এমনকি সাংসদদের সেখানে ঢুকতে দেওয়া হয়নি। তারা প্রতিবাদ করেছিল বলে তাদের গায়ে হাত তোলা হয়েছে। সারাদিন সাংবাদিকরা যেতে চেয়েছিল সেই পরিবারের কিছু কথা শোনার জন্য, তাও পর্যন্ত সেখানে 144 ধারা জারি করে সেখানে কিন্তু প্রবেশ করতে দেয়নি যোগী সরকার। তাই তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন।
শুভ্রজ্যোতি সাঁতরার রিপোর্ট, আমার বাংলা।
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।